এমন চারজন পুরুষ আছে যে চারজন পুরুষ তার জীবনের চেয়ে বেশি একজন নারীকে ভালোবাসে, মহব্বত করে, ওই নারীর জন্য জীবনটাকে উজাড় করে দিতে প্রস্তুত হয়ে যায়। কিন্তু সেই নারী যখন জাহান্নামী হবে, এই চারজন পুরুষকে সাথে নিয়ে জাহান্নামে যাবে। আবার এই নারী যদি জান্নাতি হয়, এই চারজন পুরুষকে সাথে নিয়ে সে জান্নাতে অংশগ্রহণ করবে। তাহলে সে চারজন পুরুষ সম্পর্কে আমাদের জানতে হবে। সে চারজন পুরুষ হচ্ছে, এক নাম্বার তার বাবা, ওই নারীর বাবা, দ্বিতীয় নাম্বার তার ভাই, তৃতীয় নাম্বার তার স্বামী, চতুর্থ নাম্বার হচ্ছে তার সন্তান, পুত্র সন্তান। এই চারজন পুরুষ তার নারী, একটা নারীর জন্য তার নিজের জীবনটাকে উজাড় করে দেয়, নিজের জীবনের সর্বোচ্চটা দিয়ে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে, বেশি মহব্বত করে। একজন বাবা তার অক্লান্ত ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম থাকে তার মেয়ের পেছনে। ঠিক তেমনিভাবে একজন ভাই তার জীবনের সর্বোচ্চটা দিয়ে তার বোনকে মহব্বত করে, ভালোবাসে। ঠিক তেমনিভাবে একজন স্বামী তার সর্বোচ্চটা দিয়ে তার স্ত্রীকে খুশি রাখতে চায়, ভালো রাখতে চায়। একইভাবে একজন পুরুষ তার মাকে তার নিজের কাছে আগলে রাখতে চায়, মাথার উপর রাখতে চায়, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত এবং জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা বাবার পায়ের নিচে তোমাদের জান্নাত এবং তোমাদের জাহান্নাম। যে সন্তান মায়ের খেদমত করতে পারবে, বাবার খেদমত করতে পারবে, মা বাবাকে দুনিয়া থাকতে সন্তুষ্ট রাখতে পারবে, মা বাবাকে খুশি রাখতে পারবে, তাদের জন্য হচ্ছে জান্নাত। আর যারা মা বাবার অবাধ্য হয়ে যাবে, মা বাবার মনে কষ্ট দিবে, মা বাবাকে অবহেলা করবে, মা বাবার সাথে খারাপ আচরণ করবে, মা বাবার প্রতি ইহসান করবে না, তারা হচ্ছে জাহান্নামী, তারা জাহান্নামী হয়ে যাবে। যেই চারজন পুরুষ যেই নারীর জন্য জীবনটাকে উজাড় করে দেয়, সেই নারী যদি বেপরদাশীল হয়ে যায়, সেই নারী যদি বেপর্দাশীলভাবে চলাফেরা করে, সেই নারী যদি ধার্মিকতার মধ্যে না থাকে, সেই নারী যদি তার ইজ্জতকে যদি হেফাজত যদি করতে না পারে, সেই যেভাবে জাহান্নামে হয়ে যাবে, ঠিক একইভাবে ওই চারজন পুরুষকে সে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। Because কারণ হলো এই চারজন পুরুষ তার জীবনের চাইতেও, নিজেদের জীবনের চাইতেও তাকে মহব্বত করেছিল, ভালোবেসেছিল। জীবনের মোটা একটা টাকার অংশ অঙ্ক এই নারীর পিছনে খরচ করেছে। এজন্য প্রত্যেকটা মা এবং বোনদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি আজকে বেপর্দাশীলভাবে চলাফেরা করতেছেন, আজকে আপনি বেপর্দাভাবে চলতেছেন, আজকে আপনি নিজের ইজ্জতের কথা চিন্তা করতেছেন না, আজকে আপনি নিজের সম্মানের কথা চিন্তা করতেছেন না, আজকে আপনার মনে যেইভাবে চাচ্ছে আপনি সেইভাবে চলতেছেন, যেইভাবে চাচ্ছে, যার সাথে চাচ্ছে তার সাথে আপনি মিশতেছেন। আপনার এই নিজের প্রতি নিজের কোনো সম্মান নাই, নিজের দেহের প্রতি কোনো নিজের কোনো মর্যাদা নাই, সম্মান নাই। মনে রাখবেন, খোলা মেলায় সস্তা জিনিসটাকে খোলা মেলায় রাখা হয়, সস্তা জিনিসটাকে ওপেন ভাবে রাখা হয়, দামি জিনিসটাকে একটু গোপনে রাখা হয়, দামি জিনিসটাকে একটু মজবুত, এটাকে যত্ন সহকারে রাখা হয়। আপনি বাজারে যখন যাবেন, দেখবেন আপনি যে মাছগুলা কম দামি মাছ, সেগুলাকে একেবারে এমনভাবে রাখা হয়েছে তেমন কোনো যত্ন নাই। আবার আপনি দেখবেন দামি দামি যে মাছগুলো আছে, বিশেষ করে ইলিশ মাছ থেকে শুরু করে দামি দামি যে মাছ আছে, এই মাছগুলাকে খুব যত্ন সহকারে রাখা হয়েছে, একবার ফ্রেশ করে রাখা হয়েছে। আর একটা বিষয় খেয়াল করবেন, আপনারা মা বোনরা যে অলংকার ব্যবহার করেন, দেখবেন তিনটা অলংকারের কথা আমি বলি। এক হচ্ছে নুপুর, স্বর্ণ, আর হচ্ছে পাথর, গোল্ডেন, অর্থাৎ যেটাকে হীরা বলতে পারি আমরা, হীরা। এই রূপা, এই রূপাটা কিন্তু থাকে পায়ের মধ্যে। এই রূপাটা কিন্তু আমরা যত্ন সহকারে আমরা কিন্তু গোপন জায়গায় রাখি না, কারণ এটার দাম তেমন নাই। কিন্তু স্বর্ণটা আমরা খুব গোপনীয়তা জায়গার মধ্যে রাখি। আমরা এমনভাবে রাখি যেন চোর ডাকাত যে কোনো মানুষ দেখে যেন এটাকে নিয়ে যেতে না পারে। এজন্য স্বর্ণের দামটা কিন্তু অনেক বেশি, রূপার দামটা কিন্তু এত বেশি না, অথচ রূপাটা কিন্তু খোলামেলা জায়গা থাকে।
রূপাটা কিন্তু আপনার পায়ের মধ্যে থাকে, অথচ স্বর্ণটা আপনার একেবারে সম্মানিত জায়গার মধ্যে থাকে, গলার মধ্যে থাকে, আপনার মাথার সাথে থাকে, কানের মধ্যে, নাকের মধ্যে থাকে। ঠিক আপনি বোনটাও আপনার সম্মান অনেক বেশি। আপনি যদি আপনার সম্মান ধরে রাখতে পারেন, আপনি যদি ধার্মিক হন, আপনি যদি পর্দাশীল হন, একজন পুরুষ, একজন এই সাতজন পুরুষ আপনাকে মাথার উপরে রাখবে, তাজ করে রাখবে। আপনি যদি নেককার মেয়ে হিসেবে হতে পারেন, আপনার বাবা আপনাকে সর্বোচ্চ সম্মান দেবে। আপনি যদি আপনার ইজ্জত সম্মান ধরে রাখতে পারেন, আপনার ভাই আপনাকে সর্বোচ্চ সম্মান দেবে। আপনার পর্দা যদি আপনি কন্ট্রোল করতে পারেন, পর্দাশীলভাবে চলতে পারেন, আপনার স্বামী আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিবে। আপনার পর্দা এবং আপনার ধার্মিকতা যদি আপনি ধরে রাখতে পারেন, সম্মান যদি ধরে রাখতে পারেন, আপনার এই সম্মানের কারণে আপনার সন্তান আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিবে। কোন সন্তান চায় না তার মা বেপর্দাভাবে চলাফেরা করুক, কোন সন্তান চায় না তার মা ব্যবসায়ী ব্যবসায়ীদের কাতারে চলে যাক, কোন স্বামী চায় না তার স্ত্রী অন্য পরপুরুষের সাথে খোলামেলা ওপেনলি চলাফেরা করুক, কোনো ভাই চায় না তার বোন ওপেনলি পরপুরুষের সাথে চলাফেরা করুক, কোনো বাবা চায় না তার মেয়ে ওপেনলি পরপুরুষের সাথে চলাফেরা করুক। প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা সন্তান চায় তার মেয়ে, তার স্ত্রী, তার বোন, তার মা যেন পর্দাশীলতার মধ্যে থাকে, সেজন্য নিজেকে সম্মানের জায়গায় রাখে, সম্মানের জায়গায় যেন থাকে। এজন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, আপনি যদি পর্দাশীল হন, আপনি যদি ধার্মিক হন, আপনি যদি নামাজি হন, দুনিয়ায় যেভাবে আপনার সম্মান থাকবে ঠিক একইভাবে পরকালে আপনি জান্নাতের মেহমান হবেন। আপনি দুনিয়াতে যেমন সম্মানিত থাকবেন, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি যখন জান্নাতে যাবেন, আপনি আপনার এই সাতজন পুরুষকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। এই জন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহিহ সমাজ।